সরকারে দের ই-রিক্সা আর মপড, অর্থাৎ এই যে দোকানর যে ছোট ছোট বাইকের মতন মানে মাল লইয়া যাইন, ওই রকম স্কুটির মতন গাড়ি সরকার তরফ থাকি দেওয়া অর, আর ই-রিক্সা দেওয়া অর। একটা খবর নিউজও, অনেক নিউজও, কারণ অনেকে ইউটিউবাররা ভিডিও বানায়, কিন্তু আসলে এগু কারা পাইবা বা এগু কারার লাগি করা অইছে, অনেকে আমারে ফোন করিতরা বা মেসেজ করিতরা, এগু কিরকম, কিলা অ্যাপ্লাই করা লাগে, ফর্ম কানো হয়, ও বিষয়ে আজকে কথা করমু। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। ভিডিওর মূল বিষয় আরম্ভ করার আগে আপনারার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুকে দেখে থাকলে লাইক এবং ফলো করিয়া সঙ্গে থাকবা। আসামো যে ই-রিক্সা এবং মপড করিয়া একটা এই স্কুটির মতন দোকানর সামান আনা নেওয়ার একটা, মানে স্কুটির মতন একটা গাড়ি, এটা একটা নিউজও দেওয়া অইছে, দেন মানুষে পাইবা, সংখ্যালঘু কওয়া অইছে। তো অনেকে মনে করে এটা সংখ্যালঘু মনে হয় এই মুসলিম বা অন্য যে খ্রিস্টান যারা আছইন তারা মনে হয়, হিন্দু ছাড়ি না। এটা অইছে মাইনরিটি ল্যাঙ্গুয়েজিস্ট, অর্থাৎ যারা ভাষাগত সংখ্যালঘু আছইন, আসামো যারা ভাষাগত সংখ্যালঘু আছইন, তারারে ইগু দেওয়া অইব। কিন্তু ইগু পাইতে গিয়া এমন সহজ নায়। মনে করিতরা দেন ওয়েবসাইটে অ্যাপ্লাই করমু বা ফর্ম, অনেকে কিতা করিতরা যেন কইতরা দেন এই ও লিঙ্কো ক্লিক করো, করলে ফর্ম পাইলিবায়, ও যে ইতা অইলো গি একদম ফালতু ভিডিও বানাইয়া মানে মানুষরে একটা মানে অশান্তি, অশান্তি মানুষ আমি অনো গেলে পাইমু বা অনেকে ফোন করিতরা অনেক কিলা করতাম। কিন্তু ই ফর্মটা এখনো পর্যন্ত কোনো পাবলিক করা অইছে না। যদিও শিলাদিত্য দেব তাইন ডাইরেক্ট মানে আইয়া ইটা মিডিয়ার মাধ্যমে জানাইছইন যেন ইটা সমস্ত আসামো দেওয়া অইব কোটা ওয়াইজ। তে এটা মাতর ভঙ্গির দ্বারা এবার বুঝা গেছে, ইটা যার যারি যার যারি চ্যানেলে চ্যানেলে ওয়াইজ কিছু জিনিস, কিছু কিছু কয়টা পাইবা আসামো ছিতরাইয়া কয়জনে পাইবা। ইটা তো যারা যারা লিঙ্ক আছে মনে করলা পাইলিবা, ইটা আমি মাতর ধারণার থাকি পাইছি আমি। তবে যারা ভাষাগত সংখ্যালঘু আছইন, এর মধ্যে চাহে হিন্দু হোক, মুসলমান হোক, যে কোনো ধর্মর মানুষ হোক, নো প্রবলেম, কিন্তু ইটা ধর্মীয় সংখ্যালঘুর কথা কইছে না, এই ভাষাগত সংখ্যালঘু যারা আছইন, কার্বি আরো সাই আর কি মানে ভাষা আছে না নি, ও যারা সংখ্যালঘু আছইন তারার লাগি কওয়া অইছে। তো ইটার ফর্ম শুধু দেন যে কোনো জায়গাত ফর্ম পাই দিলায় আর নেটো পাওয়ার পরে আপনারা দেন প্রিন্ট করি দিলে অই যিবো, এরকম নায়। ই প্রিন্টর লগে ই ফর্ম যারা দিবা, তারার ই ফর্মর উপরে একটা কোড থাকা লাগবো। যদি ই কোড থাকে না, তাহলে ই ফর্মটা ইনভ্যালিড, এটা ভ্যালু নাই, রেজিস্ট্রেশন সাকসেসফুল অইতো নায়। আর দুসরা কথা, ই ফর্মটা পাওয়ার পরে 1 ডিসেম্বর থাকি 31 ডিসেম্বরর ভিতরে পর্যন্ত অনলাইনো এপ্লাই করা লাগবো, বাট ই ফর্মটা থাকা লাগবো, একটা মাস্ট। তো ই ফর্মটা যদি কোড নম্বর থাকে না, আর যদি অন্যখান থাকি আউরি কেউ যদি কয় অত টেকা দিয়া লইলাও, ইটা লইয়া বেকার পয়সা ফালাইবা না। ইটা কোনো সংখ্যালঘু যেন মুসলমানে পাইলিবা, খ্রিস্টানে পাইলিবা, ইরা কিচ্ছু না। ইটা ভাষাগত সংখ্যালঘু যারা আছইন তারার লাগি, আর ফর্মটার কোড থাকা লাগবো। যদিও এই শিলাদিত্য দেব মানে ঘোষণা করছইন যে দেওয়া অইব, কিন্তু এখনো পর্যন্ত কোনোখানো দেওয়া অইছে বলিয়া নাই। শুধু কইছইন তানর অফিস থাকি গিয়া আনার লাগি। এতে বুঝে আর তানর আশেপাশে যারা আছইন তারা পাইবা, আর বাকি যারা আছে ইটা যার যার লিঙ্কে লিঙ্কে আইতো পারে কয়েকটা। তো পরবর্তীতে দুদিন এই ফর্মটা আয় বা কোনো কেউর কাছে ইনফরমেশন, তাইলে আপনারা পাইবা। পেজটা লাইক এবং ফলো করি রাখবা।